রকম ভনীতে না করেই আজকে যে শিরোনাম সেটা নিয়ে আলোচনা করছি শিরোনামটি হল অসহায় হয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ এবং কর্মশ এবং তার এই পরিমাণ বাড়ছে অসহায়টা কি যখন কেউ আপনাকে সাহায্য করবে না আপনি এমন একটা অবস্থায় পড়েছেন যে কেউ আপনাকে সাহায্য করবে না জিত ধরেছে তখন আপনি কি করলেন অসহায় দ্বিতীয়ত হলো যে আপনি এমন একটা অবস্থাতে পড়ে গিয়েছেন যেখানে কেউ চাইল আপনাকে সহযোগিতা করতে পারবে না তাহলে আপনি অসহায় তিন নম্বর হলো যে নিজস্ব কনফিডেন্ট আপনি নিজেকে এত বড় মনে করেন এবং এত বড় মনে করেন এবং সকল ক্ষমতার আধার মনে করেন এবং আপনি কারো সহযোগিতা চান না প্রয়োজন নেই আপনি মনে করেন যে আপনার নিজের জন্য আপনি যথেষ্ট তখন আপনি অসহায় এখন ডক্টর মহামু তিনুস এই তিন কারণে অসহায় হতে পারেন এর মধ্যে কোনটি তিন কারণের কোনটি এটি এই আলোচনার মধ্যে আপনারা বুঝতে পারবেন এর বাইরে আরো কিছু অসহায়ত্ব রয়েছে সেটা হলো কনসিকুয়েন্স পরিবেশ এবং পরিস্থিতি এমন হয়ে যায় যে ইচ্ছে করলে আপনি সেই সাহায্য করার জন্য আপনি এগোতে পারবেন না যেমন এই করোনার সময়টিতে আমাদের অনেকের প্রিয়জন করোনা আক্রান্ত হয়েছে আমরা দূর থেকে কে কাছে যেতে পারিনি কিংবা কোনো ব্যক্তি যদি কুষ্ঠ রোগী হয় রোগী রোগ হয় কিংবা কারো যদি প্লেগ হয় যে ওষুধ আছে তাহলে কিন্তু সেই প্রকৃতির কাছে আপনি দেখে বলা হয় অসহায় হয়ে পড়বে ইচ্ছা করলেও আপনি আপনার প্রিয়জনকে সহযোগিতা করতে পারবেন না এখন রাজনীতি এরকম একটা ব্যাপার যেখানে কেউ যদি অপান্ত হয়ে যায় অপ্রয়োজন হয়ে যায় এটি কুষ্ঠ রোগের সাথেও খারাপ করোনার সাথেও খারাপ এবং একবার যদি কেউ রাজনীতিতে পচে যায় এবং আহ তার কোনো সম্ভাবনা না থাকে তাহলে একেবারে প্রিয়জন যেটা একেবারে আপনজন অরুজার সন্তান কিংবা জন্মদাতা পিতা মাতা তারাও কিন্তু এই রাজনীতিতে যারা পচে যায় তাদেরকে ছেড়ে চলে যান এবং সেক্ষেত্রে একটা অসহায়ত্বের সৃষ্টি হয় শত শত উদাহরণ দেওয়া যাবে বেশি দূর যেতে হবে না যেখানে এই রাজনীতির কারণে মা তার সন্তানের চোখ উচিয়ে দিয়েছেন সন্তান তার মা বা তার বাবাকে বন্দি শুধু করেননি মেরে ফেলেছেন একাধিকবার চেষ্টা করে মেরে ফেলেছেন পলিটিক্স তো কাজী ডক্টর মামা তিনুস এখন যে পোর্টফোলিওতে আছেন পদপদীতে আছেন সেটা পলিটিক্যাল পোর্টফোলিও এবং হি ইজ হোল্ডিং এ পলিটিক্যাল অফিস তো কাজী তিনি এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি অসহায় তার কোনো আহ্বান আমরা এখনো পর্যন্ত শুনিনি হি হাজ ইনভাইটেড এনি বডি তিনি পুলিশের দায়িত্ব নেননি আর্মির দায়িত্ব নেননি কোন দায়িত্ব তিনি নেননি এবং আমরা তার কোনো একটা বক্তব্য নিয়ে যে আমরা আশ্বস্ত হবো এরকম কোনো ঘটনা আমরা শুনি অথচ আমাদের টাকায় যমুনার জল গড়াচ্ছে অর্থাৎ তিনি যে ভবনটিতে থাকেন এটির নাম যমুনা তো ওখানের যে গার্ড সিকিউরিটি গার্ড টাকা পয়সা খাবার দাবার চিকিৎসা যা কিছু সব তো আমাদের রাষ্ট্রের টাকায় হচ্ছে গ্রামীণ ব্যাংকের টাকায় বা গ্রামীণ ফোনের টাকায় অথচ তিনি নিজেকে কিছু থেকে আলাদা করছেন তার সঙ্গে আজ পর্যন্ত অন্যান্য স্তরের নেতৃবৃন্দ কয়বার দেখা হয়েছে আপনি খুঁজে দেখেন এবং তাদের সঙ্গে দেখা হওয়ার পর তিনি কোনো দায়িত্ব নিয়েছেন কর্তব্য পালন করেছেন এবং তার সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করার ফলে কোনো কিছু উন্নয়ন ঘটেছে এই সমাজে এ রাষ্ট্রে তাহলে আপনি একভাবে চিন্তা করবেন আর যদি কোনো কিছুর উন্নয়ন না ঘটে থাকে তাহলে ধরে নেবেন তিনি অসহায় অবস্থায় পড়েছেন সেটা তিনি নিজের কারণে করেন বা কোনো লোকের যাকে বলা হয় কিনা এটা ভিন্নতর প্রশ্নটা হলো তিনি একেবারে অসহায় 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 এতে কোনো সন্দেহ নেই নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে তার আপন জন প্রিয়জন ক্রমশ তার থেকে দূরে সরে যাচ্ছে আমি নাম বলবো না আমি অন্তত পক্ষে দশজন লোককে জানি বা চিনি যারা ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ তিনুসের খুবই ঘনিষ্ঠ ছিলেন মিডিয়াতে রাজনীতিতে ক্লাবে আরো অনেক জায়গাতে এবং তারা মনে প্রাণে শেখ হাসিনাকে বদলা করতেন সমালোচনা করতেন এবং কেন ডক্টর মোহাম্মদ তিনুসকে যাকে বলা হয় এরকম অপদস্থ করা হচ্ছে এজন্য তারা আড়ালে আবডালে প্রকাশ্যে গোপনে বিষয় করতেন আওয়ামী লীগের তো সেই মানুষগুলো শেখ হাসিনার পতনের পর তারা চব্বিশ ঘন্টা খুশি থাকতে পারেন এবং ডক্টর মোহাম্মদ ইনুসের কল্যাণকামী হয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য তারা কিছু করতে পারেনি এখন তাদের অনেকেই ডক্টর ইনুসের বিরুদ্ধে কথা বলছেন ইনুস তাকে উসকে দিচ্ছেন এবং বিভিন্ন মহল থেকে খুশিয়ে ডক্টর ইনুসের ভুল এবং ত্রুটিগুলোকে প্রকট আকার ধারণ করে যদি এখানে একটা সুই ঢুকানো যেত এখন সেখানে বিশাল ফলা ঢুকানো যাচ্ছে এইভাবে বড় বড় অর্থ তার এখন তো আপন যারা আছেন তারা করছেন এবং খুব কৌশলে তারা সরে গিয়েছেন এই তিন মাসের মধ্যে এর মধ্যে সাংবাদিক আছেন এর মধ্যে বুদ্ধিজীবী আছেন এর মধ্যে অর্থনীতিবিদ আছেন এর মধ্যে আইনজীবী আছেন এর মধ্যে পলিটিক্যাল লিডার্স আছেন সবাই ধীরে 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 দূরে চলে গেছে এবং এই মুহূর্তে তার পক্ষে সারা বাংলায় অথবা দেশের বাইরে কথা বলার মতো একজন লোক নেই আর বলবেন না কি করে কথা বলার জন্য তো এই তিনটা মাস যারা আমার পক্ষে বলেছেন তারা একটা স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন যে একটা পিরিয়ার দরকার যাকে বলা হয় হানিমন পিরিয়ার দরকার সময় দিতে হবে ইত্যাদি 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 কিন্তু এই তিন মাসে কেউ কিন্তু কোনো টু শব্দ করেনি সময় দিয়েছে কিন্তু সময় দেওয়ার পর এমন কোনো ঘটনা ঘটেনি এমন কোনো দৃশ্য তৈরি হয়নি এমন কোনো শব্দ আমরা শুনিনি যার ফলে আগামী তিন মাস আগামী ছয় মাস আগামী তিন বছর আগামী ছয় বছর আমরা এই ভদ্রলোকের প্রতি নির্ভর করতে পারি এই ভদ্রলোক আমাদেরকে একটা ভালো পরিণতি দিকে নিয়ে যাবেন দেশের কল্যাণ ঘটাবেন দেশের উপকার হবেন এই ধরনের কোনো নমুনা বা নজির আমরা দেখিনি আর না দেখার কারণে ওনাকে যারা ধারণ করতেন দেশ এবং বিদেশে কথা বলতেন এখন তারা সবাই খুঁটা দিয়ে কথা বলছেন অসম্মান করে কথা কথা বলছেন বলছেন অনেকে গালাগাল দিয়ে এর ফলে তিনি অসহায় থেকে সিরিয়াসলি অসহায়তা হয়ে পড়ছেন এবং এখানে আরেকটা বিষয় যেটা আমি সেখানে উল্লেখ করেছি আমি আবার একটু দেখে নেই সেটা হলো যে তার যারা আপন তো সেই আপনজনের মধ্যে ব্যাপার হলো যে অনেক সময় হুটহুট করে অনেক আপন হয়ে যায় তো এই আপনজনের মধ্যে বৈবাহিক সম্পর্কে আপনজনটা হলো বলতে গেলে যেমন দেখা গেল আপনি একজন বিয়ে করে আনলেন তো একেবারে ঠিক ওই দিন এক ঘন্টার মধ্যে বাসর রাতের পর থেকে আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গীন হয়ে গেল এবং বিয়েতে কবুল বলার পরেই আপনি কি করলেন আপনার শ্বশুরবাড়ি লিগেছিটি আপনি ধারণ করতে পারবেন এই একটা মাত্র বিয়ে সাদী ছাড়া আর নিজে জন্ম দেওয়া ছাড়া আর কোনো কিছুই ওন করা যায় না উইদাউট পরিশ্রম যেমন আপনার সন্তান হলো সঙ্গে সঙ্গে আপনি তাকে ওন করছেন কিন্তু বাকি যা কিছু আছে সেখানে আপনি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে কোনো কিছু ওন করবেন এটা হয় না এটা কোথাও কোনো কালে হয়নি আমাদের বাংলা একটা গান আছে যে কলা বাবা দয়াল বাবা কলা খাবা গাছ লাগায় খাও তো আপনি যদি মন্ত্রী হতে চান এমপি হতে চান এই যে আমরা আমি একজন সাধারণ সংসদ সদস্য তবে একবার মতো নির্বাচন করেছি মানে জয়ী হয়েছি তিনবার মনোনয়ন পেয়েছে একবার ইলেকশন হয়নি ওয়ান ইলেভেনের সময় আর আঠারো সনে তো যা হয়েছে আপনারা সবাই জানেন কিন্তু দেখা গেল এই একটা সংসদ সদস্য হওয়ার জন্য আমি আমার জীবনে সব কিছু জলাঞ্জলি দিয়েছি পরিবার ব্যবসা বাণিজ্য শরীর স্বাস্থ্য অর্থ বৃত্ত সব কিছু তারপর মামলা মুখদমা দুর্ভোগ দুর্দশা সবকিছু করার পরেও এভরি এই রাজনীতির জন্য গালি খাচ্ছি এখন কেউ বলার চেষ্টা করছেন যে একে পাগল মানে যত রকম অশালীন গালি গালাজ আছে আমার সম্পর্কে আমার বাবার সম্পর্কে আমার ফরটিন জেনারেশন সম্পর্কে এই রাজনীতির কারণে আমাকে সেটা হজম করতে হচ্ছে এবং এটাই নিয়ে আর আমি যদি রাজনীতি না করতাম তাহলে এই যে আমার অর্থবিত্ত আছে আমাকে কেউ চিন্তা না কেউ জানতো না কেউ আমাকে মাথা ঘামত না আমি পোলাও খেতাম কোরমা খেতাম ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে ঘুরতাম প্রতি মাস একটা করে নতুন নতুন গাড়ি কিনতাম গাড়ি মডেল চেঞ্জ করতাম এবং আমি যত টাকা উপার্জন করেছি এবং রাজনীতির পিছনে যদি আমার এই টাকাগুলো খরচ না হতো লস না হতো তাহলে এই ঢাকা শহরে রোলস রয়েস গাড়ি কেনার মতো সামর্থ্য আমার ছিল তো সেই জিনিসগুলো বাদ দিয়ে আমি এই রাজনীতিতে এসেছি অর্থাৎ ওই যে গাছ লাগিয়ে কলা খাওয়ার চেষ্টা করছি কিন্তু আপনি ডক্টর মমত ইনুজ বা আপনার যারা উপদেষ্টা আছে যে কোনোদিন বাংলাদেশ বললেন জিন্দাবাদ বললেন না জয় বাংলা বললেন না নারায়ত্তপুর বললেন না কোনোদিন পুলিশের বাড়ি খেলেন না মামলা নাই মোকদ্দমা নাই যা কিছু করেছেন নিজের জন্য নিজের বাইরে আপনি কোনোদিন একটা প্যারাসিটামল ট্যাবলেটও কাউকে দিয়েছেন বা খেয়েছেন এরকম কোনো নজি নাই কিন্তু রাতারাতি আপনি যখন প্রধানমন্ত্রী একটা পদে বসিয়েন এবং বললেন যে এরা আমাকে বসিয়েছে কারা বসিয়েছে এই সমন্বয়ক ছাত্ররা বেআর ইউর অ্যাপয়েন্টি দে আর ইউর অ্যাপয়েন্টি এটি আসলে হয় না লং রানে হয় না আপনাকে যদি এই লং রানে এটাকে কন্টিনিউ করতে হয় তাহলে এই যে তারা আপনার অ্যাপয়েন্টি যারা আপনাকে নিয়োগ দান করলেন আর ইোর মাস্টার তারা আপনার প্রভু তারা আপনার মালিক তারা আপনার বস তা আপনি বসের সঙ্গে কী ধরনের আচরণ করবেন বসের সঙ্গে তো আপনি চাকর বাকরির মতো আচরণ করতে পারেন না বসের সঙ্গে তো আপনি আপনার যারা নিয়োগকর্তা তাদের সঙ্গে আপনি উচ্ছতা ছিল করতে পারেন আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না যেমন আমরা জনগণকে ইগনোর করতে পারি না কিন্তু যেখানে জনগণকে গণতন্ত্র ইগনোর করা হয়েছে সেখানে সেখানে ফ্যাসিজম হয়েছে কত সে করেছে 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 ভোট জনগণের তো আপনি তো আপনার জনগণের কোনো রিলেশন রিলেশন নেই আছে কাদের সঙ্গে হয়েছে অলনে ছাড়েন এই সমন্বয়কদের সঙ্গে এখন এই যে সমন্বয়কদের সাথে রাতারাতি যে সম্পর্কগুলো আমি বললাম যে একেবারে আত্মার সঙ্গে গেঁথে যায় এটা দুটো সম্পর্ক একটা হলো আপনি যে কাউকে জন্ম দেন বা নিজে কারো দ্বারা বায়োলজিক্যালি এই দুটো নিম বিয়ে সাদী এই সমন্বয়কদের কারোর আপনার বিয়ে সাদী সম্পর্ক নাই আর কারোর সঙ্গে আপনার এই বায়োলজিকের কোনো রক্তের সম্পর্ক নেই আপনি কারো পিতাও নন আর কেউ আপনার সন্তান নয় ফলে এই যে বক্তব্যটি এটি একটা একেবারেই যাকে বলে আপনি যাদের যারা অ্যাপয়েন্টি হয়েছেন বা অ্যাপয়েন্টেড হয়েছেন এবং আপনার যারা অ্যাপয়েন্টি মানে নিয়োগকর্তা তাদের সঙ্গে আপনার এই সম্পর্কটা গড়ে তুলতে হবে প্রফেশনালি এবং আপনার গ্রামের ফলে যারা চাকরি করে অন্যান্য জায়গাতে চাকরি করে তাদেরকে তো আপনি পে করেন কিন্তু এই সমন্বয়কদের কিন্তু আপনি পে করেননি তাদেরকে কোনোদিন একটা পাঞ্জাবি আপনি কিনে দেননি আপনি যে একটা গ্রামীণ চেকের যে পাঞ্জাবিগুলো করেন আপনি তো ইচ্ছা করিয়ে এই যারা সমন্বয়ক আছে এক হাজার সমন্বয়কে দেখে নিয়ে আমি তোমাদেরকে এই আমাদের গ্রামীণ জ্ঞানম কোম্পানি ছিল সেটার এক কাপ দুই বিশ টাকা বা পঞ্চাশ টাকা তোমাদেরকে এক কাপ করে দুই খেতে দিলাম আর আমি গরিব মানুষ আমার কোনো টাকা পয়সা নেই কি দেবো ভাই আমার যে গার্মেন্টস আমি যে জামা কাপড় পরি এরকম তোমাদেরকে আমি এক হাজার মানে পাঞ্জাবি দিলাম সেটা তো আপনি করেন নাই তাহলে এদের সঙ্গে আপনার রিলেশনটা কি শেখ হাসিনা আপনি দেখেন কয়েকদিন পর পর পনেরো দিন এক মাস পর পরই তার কর্মীদেরকে সাহিত্যিকদেরকে কবিদেরকে ব্যবসায়ীদেরকে সেই গণভবনে ডেকে ডেকে সে সাহি খাবার খাওয়াতো সরকারি খাবার রাষ্ট্রের খাবার যারা খেতে যেতেন তারাও সম্মানিত হতেন আর শেখ হাসিনার সঙ্গে তাদের একটা অ্যাডাপশন হতো

আপনার বিরুদ্ধে রাজনৈতিক শক্তিগুলো সব ঐক্যবদ্ধ হচ্ছে এবং রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ হওয়ার ফলে তারা ফাঁসির দড়ির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে বুঝতে পারছেন যে তাদের মনোবেদনাটা কোন পর্যায়ে ফলে আপনি কেবল নিজে যে অসহায় হয়ে পড়ছেন তা নয় আপনার কে যারা নিয়োগ করেছে আপনার সঙ্গে যারা চলেছে আপনাকে যারা সমর্থন দিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত তারা প্রত্যেকটা লোকই বাংলার জমিনে অসহায় হয়ে পড়েছে